বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন কাতলা মাছ নিয়ে এসেছি। আজকে কাতলা মাছ দিয়ে একটা রান্না বানাবো। বড় কাতলা মাছ, দেখেছেন ছিল কত বড় বড় পিসগুলো দেখুন। এই যে দেখুন, আর লাল হয়ে গেছে মাছটা। চলুন বন্ধুরা, এবার রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। বন্ধুরা দেখুন, মাছটাকে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এবার আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি মাছটা দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে, আরেক পাশটা উল্টে নিচ্ছি। এবারে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এবার কচুগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে কচুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে কচুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সর্ষে বাটা আর হলুদ বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি এবারে পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। ঘর ঘর করে ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর ঘর ঘর করে ফুটছে। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবে কাতলা মাছের গোড়া লেবু দিয়ে টক, কচু দিয়ে গোড়া লেবু দিয়ে টক রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।